হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি তোমাদের ভালোবাসাতে খুব ভালোই আছি।
এই যে এই ভিডিওটা দেখছো, এটা গত এক বছর পুরনো একটা ভিডিও। আগের বছর যখন আমাদের এসি এসেছিল তখন আমার বরের মনে হয়েছিল একটা স্লাইডিং গেট হলে ভালো হয়, তাই বেশি না ভেবে নিজেই কাজে নেমে পড়েছে। হ্যাঁ, আমার বরই বানাচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখো, তোমরা বলতেই পারো এটা আমার বরের আর একটা হিডেন ট্যালেন্ট। আমি তো সেইভাবে কোনো বড় ভিডিও আপলোড করি না, তো ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। ভাবো আমি এতটাই বিজি যে এক বছরের পুরনো ভিডিও আমি ফোনে রেখে দিয়েছিলাম, এখনও তোমাদের সাথে শেয়ারই করিনি। তাই এখন বেশি না ভেবে এখন তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তোমরা ভিডিওটা পুরোটা দেখো আর শেষে গিয়ে বলো আমার বরের হাতের কাজ তোমাদের কেমন লাগলো। আশা করছি তোমরা ভিডিওটা পুরোটাই দেখেছো। তো যাওয়ার আগে একটা ছোট্ট করে কমেন্ট করে দিয়ে যাও যে তোমাদের আমার বরের হাতের কাজ কেমন লাগলো, মানে এই গেটটা তোমাদের কেমন লাগলো। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো।